বিশাল এই বড় ট্রেনটি আজকে যাওয়ার কথা ছিল আরও আগে, কিন্তু আজকে একটু লেটে গেল। লম্বা ট্রেনটি ছেড়ে যাচ্ছে জয়দেবপুর গাজীপুর স্টেশন থেকে। যেটিতে করে আপনারা ভ্রমণ করতে পারেন। ময়মনসিংহের উদ্দেশ্যে ট্রেনটি রওনা দিচ্ছে। লম্বা ট্রেনটি আজকে অনেক লেটে এই ট্রেনটি ছেড়ে যাচ্ছে জয়দেবপুর স্টেশন থেকে। অনেকে জয়দেবপুর বললে চিনতে অসুবিধা হয়, যার জন্য গাজীপুর বলা হয়। খুবই সুন্দর এই ট্রেনটি। বাংলাদেশে ট্রেনে ভ্রমণ করা অনেক আরামের ব্যাপার। মানুষ কিন্তু এই ট্রেনে ভ্রমণ করে খুবই আনন্দ পায়। অসাধারণ বলতে গেলে এসি এবং নন এসি রয়েছে যারা ট্রেনে ভ্রমণ করতে চান। বিশাল এই লম্বা ট্রেনটি ছেড়ে চলে গেল ময়মনসিংহের উদ্দেশ্যে। যারা ময়মনসিংহ যেতে চান তারা কিন্তু গাজীপুর জয়দেবপুরের মধ্যে টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট সংগ্রহ করে নিয়ে আপনারা যেতে পারেন আপনার নিজ গন্তব্যে।